ঘটনায় চাঞ্চল্য ছড়ালো মালদা শহরের প্রাণ কেন্দ্র ফোয়ারা মোড় এলাকায় এক মহিলা পুলিশ কর্মীর ব্যাগ থেকে মোবাইল বের করে পালানোর সময় হাতে হাতে পাকড়াও এক যুবক ধৃত যুবককে ইংরেজ বাজার থানার হাতে তুলে দেয় ওই মহিলা সহ স্থানীয়রা স্থানীয় পুলিশ সূত্রে জানা গেছে আজ সকালে মালদা শহরের ফোয়ারা মোড় এলাকায় মহিলা পুলিশ কর্মী ও তার স্বামী ডালপুরির দোকানে ডালপুরি খাচ্ছিলেন সেই সময় ওই যুবক ওই মহিলা পুলিশ কর্মীর পাশে এসে দাঁড়ায় মহিলা পুলিশ ব্যাগ থেকে পরপর দুটি মোবাইল চুরি করে পালানোর সময় ওই যুবককে হাতে নাতে পাকড়াও করে ওই মহিলা সহ প্রথমে ওই যুবককে তুলে দেওয়া হয় মালদা শহরের ফোয়ারা মোড় এলাকায় স্থানীয় ট্রাফিক পুলিশের হাতে এরপর খবর দেওয়া হয় ইংরেজ বাজার থানার পুলিশকে ইংরেজ বাজার থানার সাদা পোশাকের পুলিশ এসে ওই ধৃত যুবককে জিজ্ঞাসাবাদের জন্য ইংরেজ বাজার থানায় নিয়ে যায় বলে জানা যায় আমি এখানে খেতে এসেছিলাম খেতে এসে মানে জাস্ট খাবারটা হাতে নিচ্ছি তখন দেখছি ও হাত দিয়ে আমার পকেটের মধ্যে মোবাইলটা বার করছে কখন বুঝতে পারলেন আমি বুঝতে পেরেছি যে হাতটা দেখছি কি ব্যাপার পকেটটা টাইট কি ব্যাপার নড়ছে কেন তখন দেখছি হাতটা আমার পকেটের মধ্যে অলরেডি ঢুকে আছে আপনি কি কাজে এসেছিলেন এখানে আমি এখন আমার একটু কোর্টের কাজ আছে কাজে এসেছি আপনি কোন ডিপার্টমেন্টে আছেন আমি কনস্টেবলে আছি পুলিশ ডিপার্টমেন্টে এখন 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 কি করলেন এখন ওকে নিয়ে যাব থানা আপনার আপনার নাম অনন্যা দত্ত বলি কি হয়েছে বলো আমি আমার একটি দুজনে মাল রয়েছিলাম এবার আমরা গালকুরি দোকানে করে থাকছিলাম খাবার সময় একটা বাঙাতে প্লেট ছিল আমার মোবাইল মোবাইলটা যেটা কি করে এসে মানে ওরা কায়দা করে দাঁড়িয়েছে বাসে পাশে দাঁড়ানোর পর ওর হাতটা ঠিক ভরেছে যেই ভরেছে আমি সেই বুঝতে পেরেছি বুঝে কিছুটা মোবাইল টানা হয়ে গেছে আমাদেরকে সব ধরে নিয়েছে আপনাকে পরীক্ষা ছিলেন নাকি হ্যাঁ গালপুরি জাস্ট মুখের দেখবো হ্যাঁ হ্যাঁ তা তারপরে কী করলেন তারপরে আমরা তুলে নিয়ে আসলাম আমার পোস্ট অফিস মধ্যে যে ট্রাফিক গার্ড যারা আছেন ওনাদের কাছে নিয়ে আসলাম ওনারা হ্যান্ড ওনাদেরকে হ্যান্ড করেন আপনি আপনার স্ত্রী কোন ডিপার্টমেন্টে চাকরি করেন উনি আপনি আছেন আসেন ডিপার্টমেন্টে আসছি ওনার ওন ওই মানে কিভাবে বুঝতে পারলেন ট্রফিক থেকে অলরেডি মোবাইলটা হয়ে হয়েছে অল্প একটু বের হয়ে গেছিল মোবাইলটা দিয়ে বুঝতে পারলো টাইট ছিল যেহেতু দিয়ে আপনার নাম উষার আপনার ওয়াইফের নাম কি অন্য নাম